ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, এই জমিনও আমি জিন্নাত আর ইনসানরে বানাইছি একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিনে যদি বান্দা ভালো আমল করিয়া যাও, আপনার দুনিয়ার জীবন, আল্লাহ কবরের জীবন, আখিরাতের জীবন তোমার জন্য উজালা বানাই দিবা। বর্তমানে আমরা দুনিয়ার জমিনে আছি, একদিন আমরা মারা যাইব, অন্ধকার কবর যাইব। বন্দা কবর যাওয়ার পরে কিয়ামতের আগ পর্যন্ত যে জীবন আমরা পাইব সেটার নাম হইল আলমে বরজখ। সেটার নাম আলমে বরজখ। আর কিয়ামতের পরে যে জীবন আমরা পাইব সেটার নাম হইল আলমে আখিরাত। এর জন্য আমার বুজুর্গণ, আলমে বরজখ, আলমে আখিরাত যদি আমরা শান্তি মনে থাকতে চাই, যদি বালা হালতে থাকতে চাই, তাহলে জমিনের মধ্যে আমরা আল্লাহর ইবাদত করা লাগবো, আল্লাহর ভয় আমার দিল রাখা লাগবো, আল্লাহর ডর আমার দিলের মধ্যে আনা লাগবো। বন্দা, তোমার জীবন তোমার জন্য উজালা হয়ে যাইব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার বিশ্বাসী বান্দা বান্দি সকল, তোমরা আমি আল্লাহরে ভয় করিলাও, আমি আল্লাহরে তোমরা ডরাও। ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদী যারা আছে এই সত্যবাদীগণের সঙ্গে তোমরা চলাফেরা করো। অর্থাৎ বালা মানুষ ওলামাই কেরামের লগে চলাফেরা করো, ওলি আল্লাহর লগে তুমি সম্পর্ক লাগাও। ওয়া কুনু মা'আস সাদিকিন, অর্থাৎ নেককার ইমানদার মুমিন মুসলমান যারা আছেন, আল্লাহর মায়ার বান্দা যারা আছেন, তাদের সঙ্গে জমিনও তোমরা চলাফেরা করো। আমি আল্লাহ তোমাদের আখিরাতের জীবন, আমি আল্লাহ তোমাদের জন্য কামিয়াবি জীবন বানাইব। সুবহানাল্লাহ। ওয়া কুনু মা'আস সাদিকিন, অর্থাৎ সত্যবাদী যারা আছে তাদের সঙ্গে তোমরা চলাফেরা করো, ভালো মানুষের লগে। এর জন্য আমার বুজুর্গণ, গুলেস্তা বুস্তা কিতাবের মধ্যে নয়, হযরতে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি ফরমায়, সহবতে সালি তেরা সালে কুনত, সহবতে তালে তেরা তালে কুনত। যদি মানুষ জমিন ভালো মানুষের লগে চলাফেরা করিয়া যায়, আল্লাহর বান্দা বান্দি যখন মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দান এই ভালো মানুষের লগে তোমার হাশর করবা। সহবতে তালে তেরা তালে কুনত। আর যদি মানুষ খারাপ মানুষের লগে চলাফেরা করিয়া যায়, আল্লাহর বান্দা বান্দি যখন মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দান এই খারাপ মানুষের লগে তোমার হাশর করিলাইবা। এর জন্য আমার বুজুর্গ, এই জমিনের মধ্যে আল্লাহর ইবাদত করো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, আমার বান্দা বান্দি হল, ওয়াবুদুল্লাহ, এই জমিনের মধ্যে আমি আল্লাহর ইবাদত করো। আমরা কার ইবাদত করি? আল্লাহর ইবাদত। সিন্নি হয়ে গেলে এক বাবাটে নিচিন্তা দেখছেন, ইচ্ছা সিন্নির কি পরিমাণ অ্যাকশন বুঝবাইছেন? বাবা, অত সময় দারুণ খিচুড়িয়ে ডাট্টা করে রাখছে। আল্লাহ হেফাজত করক। হয় হইলা খাদা কুশ বাদে খদা কুশ, হয় বাঁচিলে Nazrul Islam পাইব। নানি ঠিক আছে না? খানিও তো হইতো, খানি না হইলে যদি মধ্যপ্রদেশ ভূমিকম্প থাকে এটাও আজে খামাই মানে খসায়। ও যে এখন আমরা কত জুত করিয়া মধ্যপ্রদেশ ঠান্ডা, বাড়িতে গিয়ে আপনার ফিল্টার তনে জল খাইয়া, ঠিক আছে না? ঠিক আছে। আপনারা আমার লোকে কিছু মাতিবা, মাতিবা না? জি মাতিবা না, মাতিলে খামাইতো না। ও যারা আসেন এরাও ঠিক আছে, নইব এখানে ফেসেঞ্জার কম নাই, আইবা। এরা কিছু জরুরতও গেছেন না, দূরই যারা আসেন তো আসেন, এরা যাইতা না তো সুস্থ। আর কিছু মানুষ জরুরত গেছেন, বহু লম্বা সময় বোয়াত আসলাম, এর কারণে জরুরত আছে। এর বাদে আপনারা সিন্নি বাটিছেন, ফানি দিছেন না, এরা যে গলা মুড়িতরা ই মুসিবত খেল হইতো চাই। ও ভাই গিয়া তো ফানিও খাইয়া আইতা না। ও না, এটা তো বারোর দুমা বারে যাইতো, এগু যার যেগু আছে এগু চলতো, বুঝাইছে চলতো। এর কারণে কিছু আমার বা খেয়াল করো কল না, কিছু আমার বা খেয়াল করা লাগবো। আর মানুষ তো এখানে কম নাই, হাদামাটা বন্দর এক প্যান্ডেলের মানুষ এখনো আছেন, সুবহানাল্লাহ।
আল্লাহ হায়াত দেখ। এই জমিনও আমরা বালা মানুষের লগে চলাফেরা করতাম। ওলামাই কেরাম হল হক্কানি ওলি আল্লাহ যারা আছেন এরার লগে আপনি উঠা বসা করতাম। বালা মানুষের লগে রইলে লাভ হইব, বাদ মানুষের লগে রইলে এরার লগে আপনার হাসর হইব। এই জমিনও আল্লাহ আমরা অসংখ্য নিয়ামত দান করছেন, করছেন না? দুইটা হাত আমাদের জন্য নিয়ামত, দুইটা পা আমাদের জন্য নিয়ামত, দুইটা চক্ষু হইল আমাদের জন্য নিয়ামত, খান আমাদের জন্য নিয়ামত, নাক আমাদের জন্য নিয়ামত। কিন্তু বন্দায় জমিনও কোনো নিয়ামতের শুকরিয়া আদায় করে না। বাইরে চিন্তা করো, ও আল্লাহ জমিনও আপনারে 60 বছরের জীবন দান করাইলা, 40 বছরের জীবন পাইলাই, 40 বছরের পাইলাই, 80 বছরের জীবন জমিন পাইলাই, একটা দিন জমিন চশমা লাগানির প্রয়োজন হইছে না। এলা মানুষ আছেন না? আল্লাহ কত মায়া করি আমরা রাখছে, কিন্তু বন্দায় যদি তার চকুর যদি শুকরিয়া আদায় করে সারা জীবন বরবাদ হয়ে যাইব, এর বাদেও কিন্তু তার চকুর শুকরিয়া আদায় করা সম্ভব হইত না। এর কারণে আমার বুজুর্গণ কিয়ামতের ময়দান বন্দা হাসরের ময়দানে বাইর হইবাই, সেই হাসরের ময়দান আল্লাহর দয়া মায়া ছাড়া মানুষ জান্নাতে যাওয়া সম্ভব না। সম্ভব আছে নি? আল্লাহর দয়া লাগবো। নমাজ পড়িয়া খুব এটা বেহেশত যাইবা, আল্লাহ যদি মায়া করেন না আর আল্লাহ যদি দয়া করেন না, কোনো বেটার ক্ষমতা নাই কিয়ামতের ময়দানে বেহেশত যাইতা পারবানি। এর কারণে আমার বুজুর্গণ এই জমিন আমরা হইলাম গুনাহ করনেওয়ালা জাত, আল্লাহ রাব্বুল আলামিন হইলাম মাফ করে দেনওয়ালা জাত। বন্দায় জমিনও যদি পাহাড়ের মতন গুনাহ করিয়া যায় আর আল্লাহর দরবার যদি তওবা করিলাই, আল্লাহ বন্দার জীবনের গুনারে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ জমিনও তওবা কারীরে বড় পছন্দ করেন, বড় বালা পায়। আমরা তওবা করে নিসাব কর। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আমার বুজুর্গণ, আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আলা আনফুসিহিম লা। ও আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জমিন আমার মায়ার বান্দা বান্দি যারা আছে, আমার মায়ার বান্দা বান্দি যারা, এরারে জানাই দেও, যারা জমিন ন্যায়ের সীমা লঙ্ঘন করিয়া অন্য খাম গুনার খাম পাপ কাজের মধ্যে লিপ্ত রইছে, আলা আনফুসিহিম, তাদের নফসের উপর জুলুম অত্যাচার করে লাইছে, ও নবী তুমি তাদের জানাই দেও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমত নিরাশ হইত না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, নিশ্চয় আমি মনে রব্বুল আলামিনে আমার বান্দা বান্দির জীবনের গুনারে মাফ করে দিলাই। কও না সুবহানাল্লাহ। এর জন্য বাইরে জোয়ান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সওয়াল করাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই জমিনের মধ্যে সবচাইতে আকলমন মানুষ কারা? ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে সবচাইতে বুদ্ধিমান মানুষ কারা আমরা রে হইলাম। দেখি আপনারা কোন চাই এই জমিনের সারা তো আকলমন মানুষকে আমরা হইমুনা নিয়ম করে পাঁচজন ছেলে, দুইজন চাকরি ধরাইলেইছেন বেটা শিয়ান, আরো দুইজন রে ব্যবসা খারবারও দিছেন, আরেকজন রে টুকটুকি বেটায় লইয়া দিলাইছে। ই বেটার মতন আকল মন মানুষ আর জমিন কেউ নাই। ওটা নানি উদাহরণ জি, যে সন্তানাদিরে খামো লাগাইছে না, ই দাঁড়ে দিও না। আমার বুজুর্গ রাসূলুল্লাহ ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম, এই জমিনের মধ্যে ও মানুষ হইল আকলমন, ও মানুষ হইল সবচাইতে বুদ্ধিমান, যে মানুষে জমিন বেশি বেশি করে মরণের কথারে স্মরণ করে, যে বন্দায় জমিন বেশি বেশি করে মৌতরে ইয়াদ করে, ও মানুষ হইল জমিনের মধ্যে আকলমন। কওলা সুবহানাল্লাহ। বাইরে জোয়ান একটা বারে চিন্তা করো, আল্লাহ জমিন আমরা রে ফাটাইছেন তান ইবাদতের জন্য। বন্দা একদিন আমরা দুনিয়া তুলে বিদায় নিব, মরা লাগবো, মরা লাগবো না, একদিন আমরা দুনিয়া তুলে মারা যাইব, কিন্তু সে কোন সময় কোন জায়গায় মারা যাইবাই এই জমিন কোনো মানুষে খোয়া সম্ভব নাই। সম্ভব আছে? আমি Nazrul Islam খানও মারা যাইব, আমি খোয়া সম্ভব নাই। আপনারা খে খানও মারা যাইবাই, কোনো মানুষে খোয়া সম্ভব হইত নাই। কোন কারণে? বাইরে মানুষের শরীরের মধ্যে যে জায়গার মাটি শরীরের সঙ্গে মিক্স আছে রে, এই জায়গায় না যাওয়া পর্যন্ত মানুষের মরণ হবে না।
যার শরীরের লগে যে জায়গার মাটি মিক্স আছে, এই জায়গায় না যাওয়া পর্যন্ত মানুষের মৌত হবে না। আমার বুজুর্গণ, আপনার হাইলাকান্দি 11 নম্বর ওয়ার্ডের মানুষ, খেয়াও হাইলাকান্দি সন্তোষ কুমার রায় সিভিল হসপিটালের মধ্যে মানুষ মারা যায়। মরণ নানি মানুষ, কোন সময় মানুষের মরণ হয়ে যায়। কোন মানুষ শিলচর গুঙ্গুর মেডিকেল কলেজে মারা যায়, কোন মানুষ শিলং নেগ্রিমস হসপিটালের মধ্যে মারা যায়, কোন মানুষ গুয়াহাটি অ্যাপোলোর মধ্যে মারা যায়। আওলাদ হলে জমিন আফসোস করো, বাবা যদি শিলং নিতাম না তাহলে হয়তো জমিন আরো কয়দিন বাঁচিলাই হলে না, অথবা মেডিকেল তনে যদি আমরা গুয়াহাটি নিতাম কি মনে হয় আমার বাপ আরো কয়দিন বাঁচিলা হলে না। কথাটা এখানে হাসা নাই। সন্তানাদি আফসোস করে, বাবা ভাই আফসোস করে, হায় রে হায়, লাগতে লাগলে আমি জমিন আরো বেশি নিলাম মনে, কিন্তু আমার ছেলেরে আমি উন্নত মানের চিকিৎসা করাইয়া বাঁচাইলাম মনে না। আমার বুজুর্গান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ ফরমাইল, আমার বান্দা বান্দিরে, যখন তোমার জীবন শেষ হইব, আজল শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে আইবা। লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। বান্দা একটা সেকেন্ড আগেও নাই, একটা সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে আইবা। আমার বুজুর্গণ, মানুষ মারা যায়, মারা যাওয়ার আগে আজরাইল আলাইহিস সালাম আমার আগে 60 জন ফেরেশতা তোমার সামনে আইবা। একজনে আইয়া জানাইবা, ও বান্দা, আল্লাহ তোমার রিজিকের জিম্মাদারি আমারে দিয়া দিসলা। বান্দা, আমি আজকে পৃথিবীর পূর্ব তলে পশ্চিম পর্যন্ত দৌড়াইলাম, উত্তর তনে দক্ষিণ পর্যন্ত তামাম পৃথিবী আমি তালাশ করলাম। বন্দা, তোমার আনিয়ে খানি দেবার মতো একটা দানা আমি জমিনও পাইলাম না। বন্দা, সবর করিলাম, তোমার রিজেক উঠে গেছে, কিছু সময়ের ভিতরে তুমি দুনিয়া তনে মারা যাইবা। ফিরিস্তায় সুসংবাদ দেয়, মানুষ যখন মারা যায় এই মুহূর্তে আইয়া কইবা যে বন্দা, আমি তোমার রিজেকর জিম্মাদারিতে আসলাম, সারা পৃথিবী দৌড়াইছি, কোনো জায়গা তোমার লাগি একটা দানা পাইছি না। যখন চাই হাইলাকান্দি যত কারবারি আছেন ভুসিমালের দোকান, এটা সারা হাইলাকান্দি চাউল শেষ হয়ে গেছে। গুদাম আছে না, এফসিআই গুদাম আছে না, এখন কোন দোকানের চাউল, কোন গুদামর চাউল আপনার ফেটো যাইব, আপনার রিজেক আছে, কোনো মানুষে হইতে পারতো না, পারবো নি? পারতো না। ফিরিস্তা হইবা, বন্দা তুমি ডরাইও না, ভয় করিও না, সারা পৃথিবী আমি ঘুরিলাম, তোমার খাওয়াইবার মতন একটা দানা আমি পাইলাম না, গতিকে তুমি শান্তি হয়ে যাও, কিছু সময়ের ভিতরে তুমি দুনিয়া তুমি বিদায় নিবাই। তখন মানুষের মনে কি হইব হইন চাই জি। আমার বুজুর্গ, আরেকজন ফিরিস্তা সামনে আইয়া জানাইবা, ও বন্দা, তুমি যখন জমিনের মধ্যে জল খাইতাই, জমিনের মধ্যে পানি খাইতাই, আল্লাহ পানির জন্য আমারে নিযুক্তি করিয়া দিছিলাম, বন্দা তামাম পৃথিবী দৌড়াইলাম, নদ নদী সাগর আমি তালাশ করলাম, তোমারে খাওয়াইবার জন্য একটা পানির ফুটা আমি পাইলাম না। বন্দা সবর করিলাম, তোমার পানি জমিন নাই, এই দুনিয়ার জমিন তলে তুমি বিদায় নিবা। আফসোস লাগে বাইরে, এই সময় মানুষের মন দুর্বল হয়ে যায়। মানুষ যখন জমিনের মধ্যে বেমার পড়ে, মানুষ যখন জমিনের মধ্যে মুসিবতের মধ্যে পড়ে, তখন মানুষের মন আপনার দুর্বল হয়ে যায়। ওই নানি বাইরে সব সময় মন দুর্বল করিও, আল্লাহর দরবারও খালিস নিয়তে দোয়া করিও, আল্লাহর দরবারও খান দিও, আল্লাহ তোমার কন্দনরে কবুল করিলেই বা কোনো বেড়া নাই। মানুষ বেমার পড়ে, বেমার পড়ার পরে জমিন মানুষের মন দুর্বল হয়ে যায়। মানুষে চিন্তা করে, আমার যে বেমার হইছে রে, এই বেমার যদি জমিন কমে না, তাহলে কিছু দিনের ভিতরে আমি জমিন তলে বিদায় নিব। বাইরে জোয়ান, অনেক জোয়ানে জমিনের মধ্যে হয়, আমার 25 বছর হইছে, 40 বছরের বয়স হইছে, আমি আগে দি জমিন আল্লাহর ইবাদত করব। বাইরে জোয়ান, একটা বার জমিনের চক্ষু মুজিয়ে দেখো, তোমার মতন হাইলাকান্দি জেলা হাজার হাজার যুবক আইজ অন্ধকার কবরের নিচে আছে। আল্লাহর বন্দা কবর গেছে, আপনি কোন সময় যাইবাই কোনো মানুষে খোয়া সম্ভব নয়। কবরও যাওয়ার আগে কবরের সামান জুত করা লাগবো। কি করা লাগবো? সামান জুত করা লাগবো, আল্লাহর ইবাদত করা লাগবো, আল্লাহরে ডরাইতে লাগবো, আল্লাহরে ভয় করতে লাগবো। যে মানুষ আল্লাহরে ডরাইব, আল্লাহর বন্দায় জমিন গুনার কাম করতো না, করবো নি চাবো। যে মানুষ জমিন আল্লাহ ডরায়, যে মানুষ জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিনও কোনো সময় সুদর কারবার করতো নাই। যে মানুষে জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিনের মধ্যে মদ্যপান করতো নাই। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিনের মধ্যে মা বাবার খেদমত করব, বালা মানুষের লগে চলাফেরা করব। এই ভালো আমলের কারণে আল্লাহ বন্দার অভাব অনটন জমিন সরাই দিলাইবা।
ভালো আমলের কারণে মানুষ আগুয়াইতে পারে। রাসূলুল্লাহ ফরমায়, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যে তান বয়সতনে ছোটরে মায়া করল না, মহব্বত করল না, আদর করল না, সে কিন্তু আমার নীতির ভিতরে নাই। মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা, আর যে তার বয়সতনে বড়রে সম্মান করল না, তাজিম করল না, সে কিন্তু আমার নীতির মধ্যে নাই। ফালাইসা মিন্না, সে আমার নীতির ভিতরে নাই। এর কারণে আমরা বয়সে ছোট যারা আছেন আমাতনে, আমি এরার লগে মাতিতে সুন্দর ভাষায় মাতিতাম, মনাও দিগিয়া ওলান আলী সাবকল আল্লাহর হবিবর চরিত্র, আল্লাহর হবিবর ব্যবহার, আল্লাহর হবিবর আখলাক দেখে মানুষে কলিমা পড়িয়া মুসলমান হয়েছেন। হন সুবহানাল্লাহ। আজ আমার মুখতনে খালি তেতই বার হইব হয় না? কোনো কোনো মানে গরর যাই না সইন কইন যে তো আপনার জন্মর বাদে মানে মুখ তেতইরা সার দিছিলা বলে, এইখান কইলা খেনে? বলে চিনি না ভাইয়া দৌড় মানে তেতই দিছেন বলে খেনে? বলে তুমি যে মাতো খালি মুখে দি তেতই বারো। আচ্ছা হও সাই মাটিতে তেতই বার হয়, তেতই লাগানো বেখা বেখা মাতো লাইন বার হয়। এর কারণে বেটিনতেও জানতে পারেন না। আমরা দয়া করিয়া আমরা জবান দিয়ে আমরা কন্ট্রোল করতাম, কিতা করতাম? আমার বুজুর্গণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমার উম্মত হল, তোমরা যদি জমিন দুইটা জিনিসের জিম্মাদারি লইলাও, তাহলে কাল কিয়ামতের ময়দান আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য জান্নাতের জামিনদার হই যাইব। ইয়া রাসূলুল্লাহ, কোন দুইটা জিনিস হইলাও? আমার নবী ফরমায়, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান ইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। আমার নবী ফরমায়, তোমাদের জবান যেটা আছে রে, এই জবানের যদি জিম্মাদারি লইয়া মারা যাও, কাল কিয়ামতের ময়দান আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য জান্নাতের জামিনদার হইব। সুবহানাল্লাহ। বাইরে জবানের জিম্মাদারি, এই জবানের মাধ্যমে জমিনও কোনো মানুষের কষ্ট দিতাম না, জবানের মাধ্যমে মানুষের জুলুম অত্যাচার করতাম না, মানুষের ইলা কোনো কথা কইতাম না যে কথা কইলে মানুষের মনের মধ্যে আঘাত লাগি যায়। বন্দা জবান দিয়ে জমিন মিশা মাত মারতাই পারতাই নাই। মিশা মাত হইল কবিরা গুনাহ। কোন গুনাহ? কবিরা গুনাহ। এই গুনাহ এগো সরু গুনাহ না বড় গুনাহ? ও ইটা তো রোজ কয়েক সবার মিশা মাথা যায়, ইলা হয় না মাথা না ভাই। মিশা মাথা হইল কবিরা গুনাহ।
বেশিরভাগ কোনো সময় খারবারই মানুষ মাথা নিন থাকলে খারাপ পাইও না। হ্যাঁ, কইনানি বাইরে আমার এই জিনিসগুলো 1200 দিলোয়া 1400 হইলে বেশি মু এখানে হুদা কিবার 800 900 দিলোয়া। ও যে মিশা মাত মাতিছেন আপনার কবিরা গুণ হয়েছে, আপনি ওখান কইতে পারবা বলে ভাই ইগু আমি এক বাটে বাটে লইয়া আনছি, আপনারে 1400 বা 1350 হইলে দিলাম, আপনি বুধবাও ইখান মিশা মাত হইতো না। আরও যে 800 দি লইয়া করায় 1200 দিয়ে আনছি, আপনি 1350 না দিলে হইতো না, ও বাকি 400 আপনার লাগে হারাম, আর ওগুন ফুরি গেলে সারা হারাম হয়ে গেছে। মাত বুঝা যান, ওলা লাইনে মাথা লাগবে। মিশা মাথা হইল সবচাইতে বড় কবিরা গুনাহ, উম্মুল কাবাই, যত কবিরা গুনাহ সারার মা হইল গিয়া মিশা মাথা। হও না, নাউজুবিল্লাহি মিন জালিক। আমরা সেকেন্ড মিশা মারতাম পারি, এটা তো এই মুখে কোনো রিচার্জ লাগে না, আল্লাহ ইন্টারন্যাশনাল রিচার্জ দিয়া দিলাইছে, জেলা মনে হয় লাখেছ কামাইতো না। এর কারণে বাইরে জোয়ান কিয়ামতের ময়দান হাসরের ময়দানে যখন আমরা সারা বাইর হইব, আইজ আমি নজরুলি আপনার সামনে আল্লাহর হুকুম হইছে মুখ দিয়া মাতিয়ার, কিন্তু কিয়ামতের ময়দান আমার মুখের মধ্যে লাগাম লাগানি হইব, আপনার আর মুখের মধ্যে লাগাম লাগানি হইব। কোন মানুষ কিয়ামতের ময়দান কথা কোয়া সম্ভব হবে না। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কাল কিয়ামতের ময়দান হাসরের ময়দানে যখন সমস্ত মানুষ বাইর হইব, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আল্লাহ আমাদের মুখের মধ্যে মোহর মারিয়া দিবা। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আল্লাহর হুকুম হইব এই যে দুইটা হাত আছে, এই দুইটা হাতে আল্লাহর দরবারে কথা কইব। হলা সুবহানাল্লাহ। খে মাতিব একবার জিকাও না বালা আছো কমাইতো না। এটা হইল হাসরের মাঠ, আল্লাহর হুকুম হইব আপনার ওয়াতুকাল্লিমুনা আইদিহি, দুটা হাতে কিয়ামতের ময়দানে হইব আল্লাহ তোমার বান্দা 2023 ইংরেজি নভেম্বর মাসের 27 তারিখ না 28 তারিখ, 28 তারিখ গত বছর হয়েছিল না 27 নভেম্বর, এবার এস্টাবলিশড হয়েছে 28, যে আল্লাহ তোমার বান্দা 28 নভেম্বর হাইলাকান্দি জেলা 11 নম্বর ওয়ার্ড নিউ ফাঁকা মসজিদ ওয়াজর প্যান্ডেল রায় 11টা 52 মিনিট পর্যন্ত বাত আসলো। আল্লাহ জানাইবা হাত তুমি যে করায় এর কোনো দলিল আছে? আমার বুজুর্গ আল্লাহর হুকুম আইবা যখন হাতে আল্লাহর দরবার হইব, ও সময় দফাবে আল্লাহর হুকুমে সাক্ষী দিব। ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এই দটা ভাবে হইব, আয় আল্লাহ, তোমার বন্দা সিগন্যাল মসজিদের দ্বারে দিয়ে হাঁটিয়া ঠিক আছে, কোনো সাইকেল আসলো না, বাইক আসলো না, টমটম আসলো না, কোনো বেন নাই, এল্টো নাই, তোমার বন্দা আমার দফার উপর বড় করে করে হাঁটিয়া ওয়াজ গেছে। আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে আসি আল্লাহ জমিন দিয়া ভিডিও রেকর্ডিং করাইতেছে, কিয়ামতের ময়দান এই জমিনের সমস্ত ভিডিও বাইর করে দিব।